আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল লা ইলা ইল্লাল্লাহ দহ লাহিক আলাহু লাহ হুল মুলুক আলহুল হেম্প ওয়াহু আলা কুল্লিশাহি ইনকদির এটা মোহাব্বুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খয়রুদ দুআয়ে দুআউ ইয়ামি আরাফা আরাফা দিনের দুআ হলো শ্রেষ্ঠ দুআ ও মা কুতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ সত্যিকারের কোনো মাহ বোধ নাই শরীর আল্লাহ তিনি এক একক এবং তার কোন শরিক এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আল্কুলি কদির তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদে সেনেক্রাম একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর আমার কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক ওলামায়েকরাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লাহি লাহি লাল্লাহাদৌলা শারীরিক আলাহ লাহ হল বোল কলাহল আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ে হাজি যারা আসি। তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাইলেল্লাহতা ও আশা রীকাল পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে যেন হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডোবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মত দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা তারবিয়া তারবিয়া ইয়ম আরফা নাহার ইয়ামত তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়াম আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনিকতা পুস্তকে ইয়ম তারা নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবকে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ম আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন ইয়ামেন আল আমাল উসআ হফিহিনা হাবিল আল্লাহ মিন হাদিল আয়াম বোখারি হাদিস রয়েছে এই দর্শকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতলাফের ঊর্ধ্বে এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লাইল আশারিকারা বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি সম্প্রতি নারীবাদী নারীবাদদের নামে ট্রানজেন্ডাররা খুব জোরালো আন্দোলন করেছে বৈধতা পাওয়ার জন্য আমরা কি শুধু দেখেই যাব কোনো পদক্ষেপ নিব না সরকার কোনো পদক্ষেপ না নিলেও দেখেই যাব মুসলিম হিসেবে আমাদের কোনো দায়িত্ব নেই দেখুন যেখানে আমেরিকার মতো দেশে এটাকে পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটার জন্য সমস্ত ফান্ডিংগুলো সরকার বন্ধ করে দিচ্ছে সেখানে আমাদের দেশে এটাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে এটা খুবই দুর্ভাগ্যজনক মানুষের সৃষ্টিতে পরিবর্তন আনা আইডেন্টিটির মধ্যে এক ধরনের গড়বড়ে গড়বড় সৃষ্টি করা এটা শয়তানের অনেক বড় একটা এজেন্ডা এর আগে আমরা বারবার করে আপনাদেরকে বলেছি শয়তান কিন্তু সংকল্প করেছে ফেলাই ওগাই ইয়ে রান্না হালকাল্লা আল্লাহ সৃষ্টিতে সে কি আনবে পরিবর্তন করে ফেলবে পুরুষকে নারী নারীকে পুরুষ বানায় ফেলানো এটা আল্লাহ সৃষ্টিতে এক ধরনের কি করা পরিবর্তন একটা মানুষ আপদমস্তক পুরুষ অপারেশন করে বিভিন্ন ভাবে বিভিন্ন ইনজেকশন নিয়ে হরমোন চেঞ্জ করে সে নারী হয়ে যাওয়া এই যে রূপান্তর হওয়া এটা মানুষের অসুস্থ মানসিকতা থেকে হয় এই অসুস্থ মানসিকতাটাকেই আজ স্বাভাবিক করার একটা চেষ্টা চলছে আপনারা লক্ষ্য করলে দেখবেন না খেয়ে গাজাতে হাজার হাজার শিশু মারা যাচ্ছে সেখানে বোমা মেরে মানুষের দেহকে বাতাসে উড়াই দেওয়া হচ্ছে এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই কিন্তু মানুষে বেঁচে থাকার অধিকার যেখানে নাই সেই পৃথিবীতে পুরুষ মহিলা হয়ে যাওয়ার মহিলা পুরুষ হয়ে যাওয়ার অধিকার নিয়ে দেখবেন এরা খুব বেশি সুচ্ছার শত শত হাজার হাজার কোটি টাকা তারা এটার পেছনে খরচ করে তারা যখন কোনো বিষয় অ্যাগ্রেসিভ হয়ে যায় তখন বুঝতে আর বাকি থাকে না এটা শয়তানের অনেক বড় একটা এজেন্ডা এটা শুধু মুসলমান নয় মানব সভ্যতার জন্য হুমকির হুমকির বিষয় এই জন্য এটার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করা আমাদের কাজ আল্লাহ তারা যাকে পুরুষ করে তৈরি করেছেন তারা পুরুষ যার নারী করেছেন তার নারী একজন পুরুষ সে আপাদমস্ত পুরুষ সে কিছু হরমোনাল চেঞ্জিং এনে নিজেকে সে নারী ঘোষণা করল যদি এটাকে সমাজ সমর্থন করে বা এটা যদি স্বীকৃতি দেয় তাহলে এই মহিলা এই পুরুষ আদতে যে মহিলা সাথে সে মহিলাদের মধ্যে যাবে মহিলাদের মধ্যে মিশবে মহিলাদের ওয়াশরুমে যাবে তাদের হলে থাকবে তাদের সাথে উঠা বসা করবে এতে নারীদের অধিকার রক্ষা হবে না ধ্বংস হবে একজন নারী বা নারীদের একটা পরিবেশে একজন পুরুষ তাদের সাথে মিশে ঘষা ঘষি ডলাডলি করুক এটা কি তারা চায় তা ট্রান্সজেন্ডার যেটা আস্ত একটা বেড়া মানুষ সেটা নাটক এখন সে মহিলা সাথে সে যখন মহিলাদের ভিতরে ঢুকবে তখন মহিলাদের ভিতরে ঢুকে সে সব রকমের অ্যাক্সেস নেবে এটা একটা সমাজকে ধ্বংস করার নামান্তর পৃথিবীর অনেক দেশে এটা নিয়ে বহু বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়েছে কোনো কোনো দেশের প্রেসিডেন্টদের পথ পর্যন্ত চলে গেছে কারণ জেলখানাতে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে অতএব আমাদের দেশে এই শয়তানি এজেন্ডা এটার বিরুদ্ধে আমাদের সবাইকে চোখকান খোলা থাকতে হবে আমাদের অফিস আদালতে বিশেষ করে সরকারি যে অফিসার আছে বিসিএস ক্যাডার যারা হচ্ছেন তাদেরকে বহু বছর যাবৎ গুলো ট্রেনিং করাচ্ছে নিজেদের উদ্যোগে টাকা পয়সা ঢেলে ট্রেনিং করানো হচ্ছে এবং সেখানে আপনার অন্তর্বর্তীমূলক সেখানে আপনার জেন্ডার ডাইভার্সিটি লিঙ্গ বৈচিত্র্য এ সমস্ত নাম করে মানুষের পরিচয়ের মধ্যে মেল ফিমেল এটার পাশাপাশি আপনার ট্রান্স অন্যান্য এরকম অপশনগুলো যুক্ত করা হচ্ছে সমস্ত সরকারি অফিস আদালতে কাগজে কলমে আপনার বিভিন্ন ফরমে তালিকাতে আপনি দেখবেন যে এগুলো আছে এমনকি যে জুলাই আন্দোলন নিহতদের তালিকার মধ্যেও অনলাইনে যে ফর্ম করা হয়েছে সরকারিভাবে সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে করা ফর্মের মধ্যে মেল ফিমেল এবং ট্রান্স বা অন্যান্য এরকম অপশন রাখা হয়েছে এগুলো সবগুলো হলো ওই যে এনজিওরা তারা আমাদের বিশেষ ক্যাডারদের মাধ্যমে অফিসারদেরকে ট্রেনিং করে তাদেরকে বিপদগামী করছে এটুকু বোঝার মতো সেন্স যদি আমাদের না থাকে সেটা হবে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয়